ওদিকে যেও না।
এটা ভাইয়া।
হ্যাঁ, তোমার ভাইয়া লাগে একটা। আচ্ছা
আরে স্কুলে ভাইয়া।
তাই।
হ্যাঁ।
আচ্ছা দেখো তো, এই যে এগুলো দেখো, তুমি লাফালাফি করতেছো। দেখো এখানে কি, এখানে দেখো কি কি আছে দেখো তো।
এটা কি স্কুল?
হ্যাঁ, এটা একটা স্কুলের মতো না?
হ্যাঁ।
দেখো এটা একটা শহীদ মিনার। এই যে দেখো শহীদ মিনারের মাঝখানে কি লাল, এই দেখছো?
হ্যাঁ।
আবার এখানে একটা পাখি আছে, তাই না? এখানে কি লেখা? আঠারো বছর বয়সের নেই ভয়,
আর এটা কি গোল?
পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। লিরিন
ওর ভাইয়া কই?
ভাইয়াটা কোথায় গেছে দেখি তো, ফুটবল খেলতেছে এখানে না?
চালাবে।
আমাদের দেবেন্দ্র কলেজে আজকেও ফুটবল খেলা হচ্ছে বিকালবেলায়। ছোট ছোট বাবুরা এখান দিয়ে ফুটবল খেলতেছে।
ভাইয়া।
হ্যাঁ,
আব্দুল্লাহ ভাইয়া।
পিছনে কিন্তু সাইকেল আছে, কিন্তু
ও
পিছনে কিন্তু সাইকেল আছে। এই ভালো আছেন ভাই? হ্যাঁ দেখো তো এটা কি, এটা কি চিপসের প্যাকেট?
না,
ময়লা।
বাবা।
হ্যাঁ ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, বাইরে ফেলো। ওইটা ওইটা নোংরা, নোংরা করে ফেলছে। হ্যাঁ ওটা ক্লিন করো, ক্লিন করো। হ্যাঁ মাঠ ক্লিন করো। হ্যাঁ এটাকে ওই সাইডে রেখে দাও। দেখো তো এখানে ডাস্টবিন আছে নাকি? ডাস্টবিন না থাকলে সাইডে রেখে দাও। হ্যাঁ সাইডে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। আচ্ছা এখানে ডাস্টবিন নাই, তাহলে সাইডে রেখে দিছো, ভালো করছো। পড়ে যাবে কিন্তু। ওহো দেখো তো ওই যে ওইটা কি লিলিন, ওই যে ওইদিকে, এই যে আমার সামনে আসো, সামনে আসো। ওই যে ওইটা, ওইটা ওইখানে কি? আরো সামনে যাও, দেখো তো শহীদ মিনারের পরে আর কি কি আছে দেখো তো। দেখো তুমি না ছবি দেখতে চাইছো?
বাবা।
হুম, ওকে খেলতে দাও, তুমি সামনে যাও। এই দেখো এটা কি, এই কলম নাকি একটা? হ্যাঁ এখানে দেখো কেমন সুন্দর করে আর্ট করছে, দেখছো? সুন্দর হয়েছে না এটা?
হ্যাঁ।
এটা কি হাত নাকি?
হ্যাঁ।
কি এগুলো হাত? হ্যাঁ ওটা ক্রুশ।
বাবা কি কবরস্থানটা?
হ্যাঁ হ্যাঁ কবরস্থানে ওগুলো থাকে, ক্রুশ থাকে। হ্যাঁ আচ্ছা দেখো তো আরো সামনে যাও, দেখো একটা বুলেট।
তবে বড় বড়
এই যে এই যে এই যে ওই যে ব্ল্যাক কালারের হোয়াইট কালার, এই যে এই যেটা লিরিন, এই যেটা, এটা একটা বুলেট, দেখছো?
বলতে
হুম, ওই দেখো তো, ওইটা কি লাল রঙের ই, দেখো চোখ আটকে রাখছে।
হ্যাঁ, হাতে এগুলো কেমনে বললো?
ওহো, হাতে এগুলো কিভাবে বললো? আচ্ছা, এগুলো আমরা ক্লিন করব। এই যেটা দেখো তো, এটা কি? এই যে এই যে এই যে এই যে এই ছবিটা কি দেখো তো, তুমি কি বুঝো এটা দেখে? কিছুই বুঝো না। হাতের ছাপ। আরেক হাত দাও, আরেক হাত দাও। হ্যাঁ, সুন্দর হয়েছে। ফ্রিডম।
এই আঙ্গুলটা এখানে কেন?
হাতের ছাপ দিচ্ছে এখানে। দেখো আর অনেকগুলো কালার আছে।
কই?
এই যে কালার, দুইটা কালার দেখছো? ওখানে দুইটা কালার দেখছো? হ্যাঁ,
এই তোমার বেবি সুন্দর যায়।
হুম, ভালো লাগে তোমার? দেখো তো এখানে কি লেখা। তুমি কি হাতে ছাপ দিবে আরো অনেকগুলো? আচ্ছা দাও। <laughs> ভালো হয়েছে। ওই ওখানে যায় না, যায় না, সবাই খেলতেছে, তোমার বল লাগবে কিন্তু, তুমি ব্যথা পাবে। আসো, বল লাগলে তুমি ব্যথা পাবে, ওখানে যেতে হবে না, ঠিক আছে?
এটা কি আমার ভাইয়া?
হ্যাঁ, কি ভাইয়া, ওর নাম কি?
আর নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, খেলতে খেলতে আবার খেলতে খেলতে সবাই গেছে ভাইয়া।
হ্যাঁ, খেলতেছে, খেলতে খেলতে হাঁপাই গেছে। হ্যাঁ, তুমি খেলতে খেলতে হাঁপাই যাওনি? ওই দেখো।